কালীপুজোর আগে অভিযান চালিয়ে প্রায় সাড়ে ছয় কুইন্টাল অবৈধ বাজি এবং বাজি তৈরি সরঞ্জাম বাজেয়াপ্ত করল হরিপাল থানার পুলিশ। ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে তিনজন। হরিপাল থানার অন্তর্গত মশাই মোড় মালোপাড়া এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে ওই অবৈধ বাজি উদ্ধারের পাশাপাশি তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত তিনজনকে আজ চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়।
অভিযান চালানো হয় নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে এবং তাতে ছিলেন আমাদের সাব ইন্সপেক্টর আকাশ এবং অমলেন্দু মাজিরা এবং ওসি হরিপাল এবং ফোর্স, এবং তাতে করে আমাদের ওই এলাকা থেকে মোট ছশো পঁয়তাল্লিশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার হয়। এগুলো আপনাদের সামনেই রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তিনজনকে ওই এলাকা থেকে হচ্ছে অ্যারেস্ট করা হয়। এদের মধ্যে একজন হচ্ছেন দীপঙ্কর হাইত, যার বাড়ি হচ্ছে নারায়ণপুর বাহিরখণ্ড হরিপাল। গোপাল ওরাং, যার বাড়ি হচ্ছে জামাইবাটি ব্রাহ্মণপাড়া হরিপাল, এবং সৌতম হাজরা, যার বাড়ি হচ্ছে পলতাগড় সিঙ্গুর। আপনাদের হয়তো মনে আছে যে এর আগেও আট দশ দু হাজার পঁচিশে হরিপাল থানার তরফ থেকে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে মোট পাঁচশো পনেরো কেজি বাজি উদ্ধার করা হয়েছিল এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল। এবং তার আগেও গত মাসে দশ নয় দু হাজার পঁচিশ তারিখে অভিযান চালিয়ে মোট দু হাজার ছশো আশি কেজি নিষিদ্ধ বাজি এখানে সিজ করা হয় এবং পাঁচজন ব্যক্তিকে আটক করা হয়। তো কালী পুজোর আগে আমাদের এই ড্রাইভ দুর্গাপুজো থেকেই যদিও শুরু হয়েছিল, কালী পুজোর আগে আমাদের এই ড্রাইভটা এরকমভাবেই চলবে। এই বছর এখনো পর্যন্ত টোটাল তিন হাজার আটশো চল্লিশ কেজি নিষিদ্ধ বাজি হরিপাল থানার তরফ থেকে বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে সিজ করা হয়েছে এবং এখনো পর্যন্ত টোটাল বারো জনকে এই বিভিন্ন কেসে নিষিদ্ধ বাজি তৈরি করার জন্য হচ্ছে আটক করা হয়েছে। আজকে যে পরিমাণ নিষিদ্ধ বাজি আটক করা হয়েছে তার মধ্যে রয়েছে চকলেট বোম পাঁচশো দশ প্যাকেট, যার আনুমানিক ওজন দুশো সত্তর কেজি, ব্যাটারি গাছ বোম এক হাজার তিনশো পঞ্চাশ পিস, যার আনুমানিক ওজন দুশো কুড়ি কেজি, তিনশো শর্ট সেল পঞ্চান্ন পিস, যার আনুমানিক ওজন ছেষট্টি কেজি, এবং কিছু আপনারা দেখছেন এখানে খোলা বাজি তৈরির খোলাও আমরা এখানের দিকে সিজ করেছি।
স্যার, একটা জিনিস যে তিনজনের নাম করলেন, তারা তিনজনই হরিপাল মশাই মোড়ের বাসিন্দা নয়, তাহলে ওরা কি ওখানে কাজ করতেন বা মালিকদের বা কাউকে অ্যারেস্ট করা হয়েছে যে যেখান থেকে মালগুলো?
বিভিন্ন জায়গা থেকে তো এর কারিগররা এখানে আসে, তো যেখানে যেরকম এক্ষুনি সিঙ্গুরের নাম বললাম বা অন্য জায়গার নাম বললাম, তারা এখানে কাজ করতেন।
কিন্তু স্যার, এই যে বাজিগুলো নিয়ে আসা হলো, মানে যে মালিক যে এই কারখানাটা চালায়, তাদের কি কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
আমাদের তো অভিযান চলছে, আমরা যাদেরকে পেয়েছি ওখানের দিকে তৈরি করা অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করেছি। আশা করি এর পরের দিকেও যে অভিযানগুলো চলবে তার মধ্যে আমরা তাদেরকে ধরে নেব।
মানে স্যার, এই কালী পুজোর মধ্যে যে দেদার বাজি বিক
আমাদের তো কন্টিনিউয়াস চলছে। আমি এক্ষুনি আপনাদের পরিসংখ্যান দিলাম যে এবছর ইতিমধ্যেই কিন্তু আমাদের তিনবার রেড হয়েছে এবং তিনবারই বিপুল পরিমাণে আমরা নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করেছি।
মানে আমরা এটা কালী পুজোর আগে বা পরে এটা চালাতে থাকবেন, তাই তো এই অভিযানটা?
কালী পুজোর আগে আমরা বিশেষ জোর দিই, তাছাড়া আমাদের এরকম অভিযান তো চলতেই থাকে।
আজকে মোট কত কেজি?
আজকে মোট আমাদের সিজ হয়েছে ছশো পঁয়তাল্লিশ কেজি।
আজকে?
আজকে।
আর আগে?
আগে আগের অকেশনে হয়েছিল পাঁচশো পনেরো কেজি, তার আগের বার হয়েছিল দশ নয় দু হাজার পঁচিশে হয়েছিল দু হাজার ছশো আশি কেজি।
আচ্ছা।
এখনো পর্যন্ত টোটাল সিজ অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার আটশো চল্লিশ কেজি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।